Good morning বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। ব্যাকগ্রাউন্ড আর দেখতে পাচ্ছ চেঞ্জ হয়েছে, কারণ আমি কলকাতায় আমার এক দিদির বাড়িতে এসেছি একটু কাজে। আজকে কাজে বেরোবো বারোটায়, আমার একটা পার্সোনাল কাজ আছে, কাজটা করে তারপরে তারপরে বাড়ি ফিরবো রাতে। দেখা যাক কতদূর কী করতে পারি। তা যাই হোক, আজকে একটা অন্য ব্যাকগ্রাউন্ডে ভিডিও করতে একটু প্রবলেম হচ্ছে আমার, কারণ আমার চেনা পরিচিত আমার জায়গার একটা ভিডিও যেখানে বসে করি সেখানের একটা সেট আপ থাকে নিজের, একটু প্রবলেম হচ্ছে, কিছু করার নেই, মানিয়ে নিতে হবে। তোমরাও একটু মানিয়ে নিও যদি ভিডিওর ফ্লো কমে যায়। তা <clears throat> দেখতে পাচ্ছ যে চারিদিকে কি অবস্থা। তা আমাদের আমাকে খোকার মা ডাকতে সবাই বারণ করেছে। আমি তাকে যে খোকার মা বলে ডাকি, এটা বলেছে না দিদি, ওকে খোকার মা বলে ডাকা যাবে না, কারণ ও হচ্ছে সেই সেই ক্যাটাগরি নয় যে মা হয়ে সন্তানকে যখন ফেলে সে চলে গেছে, সন্তানের কথা একবারও যে মনে করেনি, তাকে অন্তত খোকার মা উপাধি এটা বলে ডেকো না। যাই হোক, এখন ওখান থেকে ওকে ফুকলি বলেই ডাকবো, কারণ ফোকলার স্ত্রীলিঙ্গ তো ফুকলি হয়, তা ফোকলা ফুকলি বলেই ডাকবো। তা আমি যখন ফ্ল্যাটের খবর কোথা থেকে পেয়েছি, কিভাবে আমার কাছে এসেছে, আমি সব ক্লারিফিকেশন দিয়েছি। তা সেখানে একটা প্রশ্ন করা হয়েছে একটা কমেন্টের মাধ্যমে, সেই কমেন্টের উত্তর দিয়েই শুরু করব আজকে আমার ভিডিওটা। চলো তাহলে কমেন্টটা আগে পড়ি। তা খোকার মা না ডাকার জন্য যে কমেন্ট এসেছে সেটা আগে পড়ে আমি শুরু করি, কেননা প্রথমে গুড কমেন্ট দিয়ে শুরু করি। ওকে খোকার মা বলো না, ওকে সন্দীপের পায়ে পড়ে ডিভোর্স নিতে হবে, সত্যের জয় হবেই, ওকে ভয় পাবেন পাবে না, যেটা করেছো ঠিক করেছো, ওকে কৈফিয়ত দিতে হবে না aunty, thank you so much. এরকম অনেক কমেন্ট এসেছে যে সত্যি ওকে আর খোকার মা ডাকার দরকার নেই, কারণ ও এখন নিজেকে খোকার মা বলে অস্বীকার করে, কারণ সন্তান যদি অস্বীকার মা করতে পারে তাহলে আমরা কেন সেই সন্তানের মা বলে ওকে ডাকবো। চলো তার পরবর্তী একটা ব্যাড কমেন্ট পড়ি। এর কমেন্ট এর পরের কমেন্টটি বলছি, আপনি আপনি এটাও বলেছেন যে ফুকলিকে জিজ্ঞাসা করা হয়েছিল ওর বাচ্চা আছে কি না, অ্যান্ড ও বলেছে ওর কোনো সন্তান নেই, এটা কি এফবিতে আছে? অবশ্যই আমি বলেছি যে ও ওর সন্তানকে অস্বীকার করেছে, কারণ ও যখন বাড়ি ভাড়া করতে গেছে তখন কাকে সঙ্গে নিয়েছে? ফোকলাকে সঙ্গে নিয়েছে। কারণ ও যেখানেই যাক, হাটে ঘাটে বাজারে যেখানেই যাক ফোকলা থাকে, ওর মা বাবা থাকলেও ফোকলা থাকে। তাহলে যেখানে ও ভাড়া গেছে, যেখানে ও থাকবে, ও যতই বলুক আমি একা থাকবো আমি একা থাকবো, ও তো একা থাকবে না।
ও ওখানে নূতন করে সংসার পাতবে এবং নূতন সংসার পাততে গেলে একজন নারী এবং একজন পুরুষ লাগবে, এটাই কিন্তু কথা নয়। সেখানে সে মা বাবার সঙ্গে থাকতে পারে, সেখানে সে তার বৌদিকে নিয়ে থাকতে পারে, তার ঠাম্মিকে নিয়ে থাকতে পারে। কিন্তু আমরা তো জানি, যে বলছে সেও জানে ওখানে কে থাকবে। তাহলে যখন সে বাড়িটা ভাড়া নিতে গেছে, অবশ্যই ফোকলা গেছে। আর ফোকলা কে জিজ্ঞেস করলে সে তো তাকে হাজবেন্ডই বলবে, বলবে নয় কি বন্ধুরা? তোমরা কি বলো? ও কি বলবে এটা আমার দাদা? নিশ্চয়ই বলবে না, কারণ আমরা তো জানি সে নিজে তাকে স্বীকৃতি দিয়েছে যে ভবিষ্যতে, বর্তমানে, অতীতে একমাত্র ফোকলাই তার জীবনের একজন সিদ্ধ পুরুষ এবং তার টানেই, তার জন্যেই সে ঘর ছেড়েছে। সেই কমিউনিটি পোস্টটা কিন্তু আমাদের কাছে আছে। তাহলে সে এমন একটা গুরুত্বপূর্ণ কাজ করতে যাবে আর সেখানে ফোকলা থাকবে না, এটা আমাদের বিশ্বাস করতে বলো? কিছু কিছু কথা আমাদের অনুমান করে বলতে হয়, সব কিছু দেখা লাগে না, সব কিছু শোনা লাগে না। আর অবশ্যই যখন একটা ফ্ল্যাট নিতে যাবে, ফ্যামিলি ছাড়া ফ্ল্যাট ভাড়া দেয় না, ফ্যামিলি ছাড়া ফ্ল্যাট ভাড়া দেয় না। ওখানে ফ্যামিলিকে, ওর সন্তান কি ওর কাছে আছে? নেই। তাহলে ওরা যখন দুজনে থাকবে, হ্যাঁ মাঝে মাঝে ক্যামেরায় দেখাবে বাবা আছে, দাদা আছে, দিদি আছে, কিন্তু আখেরে শেষ পর্যন্ত কিন্তু সংসারটা ওরাই করবে। অসুবিধা কোথায়? আর সেখানে তো কিষাণু থাকবে না, সেখানে তো ছেলে থাকবে না। তাহলে তাহলে আমরা কেন বলবো না, কেন বলবো না যে ও বাচ্চাকে অস্বীকার করেছে? আমি কি একবারও কারো নাম করেছি যে কেউ আমাকে বলেছে, কেউ আমাকে শুনেছে? সব কিছু বলা কওয়াতে হয় না, সব কিছু মানে একদম চোখে দেখা হয় না, আবার চোখে দেখা জিনিসও ভুল হয়। তার সঙ্গে অনুমান করেও কিছু কথা আমরা বলি, অবশ্যই বলি। আর তোমরা বলো তো ঠিক কি না? ও কি ওখানে ওর বাচ্চার পরিচয় দেবে? অবশ্যই দেবে না। সেই জন্যেই আমি এটা বলেছি। বুঝাতে পারলাম? বুঝলে ভালো, না বুঝলে আমার ঘন্টা গেল। এরপরে বলছে রেন্টাল এগ্রিমেন্টে যার সিগনেচার আছে সেটাও নাকি আপনি দেখেছেন। কোথায় বলেছি, কোন ভিডিওতে বলেছি সেটা একটু আমাকে ধরিয়ে দিলে আমি খুব খুশি হব যে আমি এগ্রিমেন্টের কপি দেখেছি। সম্ভব কারো এগ্রিমেন্টের কপি দেখা? আমি এটা কখনোই বলিনি। আমি বলেছি আগামী দুই একদিনের মধ্যে কিন্তু এগ্রিমেন্ট হবে এবং এগ্রিমেন্টটা পরে বলেছি এগ্রিমেন্টটা অবশ্যই পাল্টাবে, যেহেতু এটা নিয়ে একটা কেওয়াজ উঠেছে। এবার এগ্রিমেন্ট পাল্টাবে না সে এগ্রিমেন্ট থাকবে আমাদেরকে দেখাবে? আর আমরা দেখেছি কথা বলেছি। ফালতু কেন বকতে আসো এখানে? ফালতু কথা কেন বলো? তো বলি, এগুলো কি এফবিতে আছে? এফবিতে যতটুকু আছে ক্লারিফিকেশন দিয়েছি, তার ভিত্তিতে আমরা আলোচনা করেছি। সমালোচনা যখন করব সব কথা কিন্তু আমাদের হাতে তুলে কেউ দেবে না, আমাদের হাতে তুলে প্রমাণ কেউ দেবে না। আমাদেরও মাঝে মাঝে অনুমান করতে হয় এবং কোনো নোংরা কথা না বলে আমাদের যে প্রমাণ আছে তার সঙ্গে যদি আমার সিক্স সেন্স কাজ করে যদি আমি একটা বিবরণ দিই, সেখানে আমার কোনো ভুল নেই। বোঝাতে পারলাম কি তোমাকে? না বুঝলে ঘন্টা।
এরপর একটা কমেন্ট এসেছে, আমার এই কমেন্টগুলো কিন্তু আমার কমেন্ট বক্সে, যার জন্য আমাকে উত্তর দিতে হচ্ছে। প্রথমে চারটে হাসির ইমোজি। আপনার এত দরকার কি আমি তো বুঝতে পারছি না বলে তিনশো সাতখানা হাসির ইমোজি, দাঁত বের করে। কি পরনিন্দা পরচর্চা, এই বয়সে কৃষ্ণ নাম করো দিদি, ও ওর মতন যা ইচ্ছা করুক, একটু কি ও ওর জবাব ওপরওয়ালা দেবে। তোমাকে একটা কথা বলি, যেই আমার কমেন্টটা করেছো যে ও ওর মতো থাক, ওকে ওর মতো থাকতে দেবো, কে ওকে ওর মতো থাকতে দিতে বারণ করছে? তাহলে কেন সোশ্যাল মিডিয়ায় এসে এগুলো দেখাচ্ছে? কেন কমিউনিটি পোস্টে স্বীকার করেছিল? সংসার ছেড়ে বেরিয়ে এসেছিল। ও যদি ভিডিওতে এসে ওর কার্যকলাপ না দেখাতো কে বলতো ওকে? সোশ্যাল মিডিয়ায় আসবা, টাকা ইনকাম করবা, নোংরামি ছড়াবা, সেটা আমরা দেখে চুপ করে থাকবো যারা সমালোচক? তাই কখনো হয়? এই যে আমরা ইলেকশানে যারা জেতে তারা সরকার গড়তে যায়, তারা তো তাদের সংখ্যাধিক্য ভোটের ফলাফলের ভিত্তিতেই, জনগণের রায়ের ভিত্তিতেই তো সরকার চালাতে যায়। তাহলে যারা ওকে ভোট দিয়েছে তারা ওর কাজে সন্তুষ্ট না হলেও ওকে কৈফিয়ত চায়, কেন এগুলো করা হলো? জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। এই স্লোগান আমরা দিই। তাহলে এই ইউটিউবে এসে ইউটিউবে এসে যদি কেউ ভুলভাল তথ্য দেয়, ভুলভাল কাজকর্ম দেখায়, তার জবাব তো আমরা দেবই, কারণ আমরাও ওর ওকে সমর্থন করে আজকে ইউটিউবার বানিয়েছি। আজকে আমি নয়, আমার মতো হাজার হাজার লাখো লাখো লোক ওকে দেখছে, ভিউ দিচ্ছে। তাহলে ওর ভিডিওর মধ্যে যদি কোনো অসঙ্গতি থাকে সেটা বলার রাইট আছে। যেমন তুমি আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করেছো তোমার রাইট নিয়ে, আর আমারও উচিত তোমার রাইট নিয়ে তুমি যে কথাটা বলেছো সেই কথা ভুল না ঠিক সেটা ক্লারিফিকেশন দেওয়াও আমার দায়িত্ব। বুঝাতে পারলাম কেন বলি আমরা? আজকে তুমি দেখো, আজকে ও যে কাজটা করেছে, ও যদি ওর স্বামীর ঘর থেকে ডিভোর্স নিয়ে তারপরে এই কাজগুলো করতো, এখানে আমরাও বলতে আসতাম না, আর তোমাদেরও বলার কোনো সুযোগ থাকতো না। কিন্তু ও কি করেছে? ও স্বামীর ঘরে থাকতে পরকীয়া করেছে। ও স্বামী থাকতে, সন্তান থাকতে, শ্বশুর শাশুড়ি সমস্ত কিছু থাকা সত্ত্বেও ও কিন্তু পরকীয়া করেছে একটা পরপুরুষের সঙ্গে। এবং সেটা যখন হাতে নাতে ধরা পড়েছে স্বামীর কাছে, তখন কিন্তু সে বেরিয়ে এসেছে এবং four ninety eight A case দিয়ে বাড়ির প্রত্যেকটা সদস্যকে থানা পুলিশ এবং জেল হাজতের দোরগড়ায় নিয়ে পৌঁছেছে। তাহলে এটা অন্যায় নয়? তুমি নোংরামি করবা, তুমি অন্যায় করে আবার হ্যারাসমেন্ট করবা সৎ লোকগুলোকে, তা তাদের হয়ে কথা বলি আমরা, আমরা কি খুব ভুল করি? ওকে ওর মতো থাকতে আমরা দিতেই পারি, আমরা বলার কে? ও থাকুক না ওর মতো, কিন্তু ও ক্যামেরার সামনে এসে মিথ্যা কথা বলে দিনের পর দিন মানুষকে ভুল বুঝিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে, আর সেই ভিউজ দেখ আমরা ওকে দিয়ে আমরা চুপ করে একদম মুখ বন্ধ করে বসে থাকবো, এটা তো নয়, এটা তো নয়। যা করছে ক্যামেরার বাইরে করুক না, আমরা কেউ বলতে যাব না। ক্যামেরা খুলে মিথ্যে কথা বলে যদি নিজের ইমেজ রক্ষা করতে চায়, সেটা তো হতে দেয়া যায় না, তাই কি? এরপর একটা মারাত্মক কমেন্ট এসছে, কমেন্টটা করেছে সোনাই। এটা কোন সোনাই? সোনাই কোনাই, এটা কোন সোনাই কোনাই? লিখেছে, এত নির্লজ্জ কেন আপনি? কেন আমি নির্লজ্জতার কি দেখিয়েছি? আমি কি আমার প্রেমিককে নিয়ে এসে ক্যামেরার সামনে বসে নষ্টামি করেছি? নাকি আমার শরীর প্রদর্শন করে কোনো ভিডিও করেছি? নাকি কোনো খিস্তি মেরেছি কাউকে? তাহলে আমাকে নির্লজ্জ বলার আগে পাঁচবার ভেবে নিও যে কার পক্ষ হয়ে তুমি কথাটা বলেছো এবং সে কতটা নির্লজ্জ। আর কতটা নির্লজ্জ হলে মানুষ নিজের গোপন প্রেম কাহিনী নিয়ে মানুষকে চর্চা করার জন্য কন্টেন্ট তুলে দেয় হাতে। এরপরে বলেছে, আপনার মেয়ের থেকেও ছোট একটা মেয়ে পিছনে পড়ে আছেন। হ্যাঁ, ও বোতলে বসে দুধ খায়, মার কোলে খায় কিনা জানি না, ফিটার বোতলে বসে দুধ খাওয়াও। কে? কোনাই সোনাই কে দুধ খাওয়ায়? ও এক আমার মেয়ের থেকেও ছোট। উলি আমার বাবালি, উলি আমার ছুনুলে, কথা বলতে জানে না, আদু আদু কথা বলে, একেবারে ফিটার বোতলে দুধ খায়, কিচ্ছু বোঝে না। স্বামী ছেড়ে প্রেমিকের সঙ্গে ঝুলে পড়ে, প্রেমিকের সঙ্গে মোটর সাইকেলে হাওয়া খেয়ে বেড়ায়, ভ্যালেন্টাইন ডেতে ওই রেস্টুরেন্টে বসে হাতে হাত দিয়ে ফুল বিনিময় হয়, চুরি করা গয়না বিনিময় হয়। কচি কচি আমার কচি কচি খুকি। তারপরে লিখেছে, ওর সেফটির কোনো ইস্যু হলে আপনাকে কিন্তু ছেড়ে দেব না, গেট রেডি। বাবা, ওরে আমার মাথু বড়াইছে রে কন্তে, কনে বাড়ি তুমি, কনে ছিলে এত দিন? ও চোনাই কোনাই কোথায় ছিলে? ওর সেফটির কেন সিকিউরিটি নেই? ওর সঙ্গে তো সিকিউরিটি আছে। এরপর থেকে তুমিও লেগে যাও সিকিউরিটির কাজ করতে। ওই ফোকলা আছে তো, সেফটির কেন অসুবিধা হবে? সেফটির কিছু আর ছেড়ে দেব না। তুমি কে গো ধরে রাখার আমার? ধরো তো দেখি, ছাই দিয়ে ধরো, নইলে পুটুক করে পালায় চলে যাব। বুঝতে পারলে? তুমি আমার কি করো আমিও একটু দেখে নেব। কে তুমি? ঘুনুদাস পণ্ডিত?
আসছো এখানে বড় বড় বাতলা মারতে, ছেড়ে দেব না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। কোথায় রাখবো আমারে? হৃদ মাঝারে? তোমার মুগুর দেব, মুগুর, ছেড়ে দেব না, ধরে রাখো দেখি কেমন পারো তুমি আমায়। কোথায় ধরবি রে? ঠ্যাং ধরবি না মাথা ধরবি? যা খুশি ধর, ঠ্যাং ধরবি না মাথা ধরবি, যা কিছু ধর, আমার যেটা করার আমি তো করে যাব, কারণ আমি কোনো অন্যায় করছি না। আজকে আমি কালকে একটা ভিডিওতে উদাহরণ দিয়েছিলাম, তাতে একজন আমাকে লিখেছে যে হাগন্তির লজ্জা নেই, দেখন্তির লজ্জা। তা এখন আর দেখন্তিরা লজ্জা পেয়ে চুপ করে থাকে না, তারা প্রতিবাদ করে। কেন করবো না প্রতিবাদ? সোশ্যাল মিডিয়ায় ব্লগ করার নাম করে তুমি নোংরামি ছড়াবা, আর সেটা চুপ করে দেখে সহ্য করে যেতে হবে। আজকে ওই বাচ্চা ছেলেটার কথা মনে পড়ে না তোমার একবারও? তুমি ওর মানে ওই মহিলাকে বাচ্চা বলছো, ওর মা বলতে সবাই আমাকে বারণ করেছে, ওই ছোট্ট ছেলেটার মা বলতে ওকে বারণ করেছে। ওই ছেলেটার কি অপরাধ ছিল? তার অপরাধ ওই একটা অসৎ চরিত্রের মহিলার পেটে জন্মগ্রহণ করা। সে তো একা আসেনি, তাকে তো আহ্বান করে আনা হয়েছিল। দশ মাস দশ দিন তাকে গর্ভে রেখে তাকে ভূমিষ্ঠ করা হয়েছিল, তাকে আড়াই বছর অবধি বুকে দুধ দিয়ে সে মানুষ করেছে। তারপরেও সেই বাচ্চাটাকে ছেড়ে চলে গিয়ে দিব্য সুখে আছে। তার সেফটি সিকিউরিটির প্রবলেম হবে কেন গো? ওর গায়ে কি সোনা আছে যে লোকে খুবলে খুবলে নেবে? নাকি উনি প্রধানমন্ত্রীর পিএ যে উনি রাস্তায় বেরোলে, হ্যাঁ রাস্তায় বেরোলে আর কিছু হোক না হোক, দুটো একটা ক্যামেরায় স্ক্রিনশট হতে পারে, স্ক্রিনশট না, ক্লিক করে ছবি উঠতে পারে, দুজনের ছবি, সেটার অপেক্ষায় আছি। বোরখা পরে বেরোতে বলো, বোরখা পরে, কারণ অত হাটে বাজারে ঘুরে বেড়ালে ঠিক ক্লিক হয়ে যাবে। তোমরা কি ভাবছো এই মেয়েটার সবাই বন্ধু, তাই না? এর নোংরামিকে সবাই সাপোর্ট করে, পুরো বসিরহাটের লোক, ওই এলাকার লোক সাপোর্ট করে ওকে, তাই না? বাহ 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 বাহ, তোমরা পরপুরুষ নিয়ে ঢলাঢলি করবা, পরপুরুষ নিয়ে নোংরামি করবা, আর সেটা বলতে গেলে ওয়ার্নিং দেয়া হবে, ছেড়ে দেব না তোমায় হৃদি মাঝারে রাখবো, ছেড়ে দেব না। এরপর একটা কমেন্ট এসছে, আপনিও জানেন মন্দিরা মন্দিরা কি করেছে না করেছে, শুধু কিছু ভিউজের জন্য আর টাকার জন্য কারুর নামে একভাবে বলা কি সময় কিন্তু সবার। ও বুঝতে পেরেছি, মানে ও বলতে চাইছে মন্দিরা কি করেছে না করেছে আমি জানি, অবশ্যই জানি। মন্দিরাকে কি সাপোর্ট করেছি তখন? করিনি তো, করিনি মন্দিরাকে সাপোর্ট। তার ভুলটাকে ধরে ধরে সমালোচনা একদম তুখরভাবে করেছি, যেটা আমি ফোকলার মাকে নিয়েও বারবার আমার ফোকলার মা বেরিয়ে যায়। ফুকলেকে নিয়ে করিনি, ফুকলিকে নিয়েও অত চরম ভিডিও করিনি যেটা মন্দিরাকে নিয়ে করেছি। এরপরে বলেছে কিছু টাকার জন্য আর কিছু ভয়ের ভিউজের জন্য বলি আমরা, শুধু কি টাকার ভিউজ কেন সমালোচনা করি, পাবলিকের কাছে তথ্য তুলে দিই, এটা কি ভালো নয়? তারা কি জানতে পারে না? নতুন নতুন তথ্য জানতে পারে। বলেছে সময় কারোর একা একভাবে থাকে না, একভাবে বলতে নেই, সময় কিন্তু সবার পাল্টায়, কারুর থেকে এক থাকে না। আপনি এমন করছে করে বলছেন যেন এই প্রথম কেউ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করেছে। শুধু তাই নয়, আজকে মন্দিরা যদি মা কি মার না খেত ওই ছেলেটার বাড়ির লোকের কাছে, তাহলে কিন্তু হিসাবটা হিসাবটা কি কি হতো? তাহলে বিচারটা কি এক তরফা হয়ে যাচ্ছে না? controversy করুন, বাট ফ্রিভাবে করুন না, পার্সিয়ালিটি করবেন না প্লিজ। পার্সিয়ালিটি কি করে হলো এবার তোমাকে আমি বুঝাই। মন্দিরা ফিরে এসেছে সংসারে, সে মার খেয়ে আসুক লাথি খেয়ে আসুক, ফিরে এসেছে সংসারে, এটাই হচ্ছে বড় কথা। মন্দিরা যদি ফিরে না আসতো তাহলে মন্দিরাকেও সাপোর্ট আমরা করতাম না। আর একটা কথা, মন্দিরার সঙ্গে কিন্তু তার মেয়ে ছিল, সে কিন্তু সন্তানের হাত ছাড়েনি। সাত দিনের জন্য ওর বাবাকে দিয়েছিল সন্তান রাখতে, ও পারেনি। সাত দিন পরে মেয়েকে ফিরিয়ে নিয়েছে কাছে, মেয়েকে ফিরিয়ে নিয়েছে কাছে। তখনও আমরা চরম থেকে চরমভাবে বলেছি, রাক্ষসী মেয়েকে রেখে খাচ্ছিস কি করে, ভালো মন্দ ঘুরছিস কি করে, বলেছি। কিন্তু একতরফা পার্সিয়ালিটি আমরা করি না, আমি তো করিই না। কোনো controversy ক্রিয়েটার কিছু কিছু আছে তারা একতরফা পার্সিয়ালিটি করে, আমরা করি না। আমরা যেখানে অন্যায় দেখবো সেখানে ঝাঁপিয়ে পড়বো আর প্রতিবাদ করে বেরোবো, সেখানে পার্সিয়ালিটি করি না। আজকে মন্দিরা সেই ছেলেটার হাতে লাথি খেয়েছে না ঝাঁটা খেয়েছে সেটা সবাই দেখেছে, এবং সেদিনও প্রতিবাদ করেছি যে তাকে কেন একা মারা হলো। আজকে অন্যায় করেছে দুজন, সেখানে একজন মার খেলো আর একজন মার খেলো না, সেটাও তো ঠিক নয় না। বিচার যদি হয় দুতরফাই হবে। এখানে যেমন একটা ঘরের বউকে ফুসলিয়ে বের করে এনেছে ফোকলা, সে একটা ঘরের বউকে টোপ দিয়ে বের করে এনেছে, সে কি ভালো কাজ করেছে? করেনি। তার আগে তার একটা বিয়ে ছিল, তার একটা অ্যাফেয়ার ছিল, তারপরে এই ফুকলিকে ধরেছে। তাহলে তুমি কি করে বলছো আমরা পার্সিয়ালিটি করছি? পার্সিয়ালিটির একটা প্রমাণ তুমি দাও। মন্দিরাকে এখন আমরা সাপোর্ট করছি কারণ সে সংসার করছে। দেখো, সদ্য যখন ফুকলি চলে এসেছিল তাকে নিয়ে তো আমরা controversy করেছি।
তখন যদি ভুল বুঝে ফুকলি ফিরে যেত, আমরা কি ফুকলিকে বলতাম এরকম করে? বলতাম না। তখন হতো উল্টো, আমরা তখন ফুকলি আর তার হাজব্যান্ডকে অ্যাপ্রিসিয়েট করে বলতাম তোমরা সংসার সুন্দর করে করো, তাদের ভুলগুলো ধরে ভিডিও করতাম। কিন্তু তার মানে এই নয় সে যখন মূল স্রোতে ফিরতে চাইছে তাকে আমরা আঘাত করব। কিন্তু এ কি করছে? এ ছেলেকে নিয়ে ক্লিকবেট খেলছে, টাইটেলে খেলছে, থাম্বনেলে খেলছে, ছেলে আসছে আমার কাছে, ছেলে আসছে আমার কাছে। আবার দেখা গেল ছেলেকে নিয়ে কোনো কেসই করেনি, ছেলেকে নিয়ে কোনো কেসই করেনি। তাহলে কি বুঝবো আমরা? বড় বড় কথা যে বলতে আসো, একবারও ভেবে বলো যে তুমি কি বলছো, তুমি সঠিক বলছো কি না। সব সময় তোমরা বলবে সঠিক, আর আমরা controversy করি, লোককে নিয়ে বলি বলে আমরা ভুল, এটা তো মানতে পারবো না, এটা মানতে পারবো না। মন্দিরা অন্যায় করেছে, অন্যায়ের প্রতিবাদ করেছি, সোমনাথের সাপোর্টে কথা বলেছি, সোমনাথের যতটুকু ভুল দেখেছি ততটুকু বলেছি। আর এ কি করছে, এর জীবনটা তো পুরো ভুলেই ভরা। ও শ্বশুর বাড়িতে পাঁচ বছর সংসার করেছে, ওদের ব্লগিংগুলো যদি আমরা দেখি, কখনোই কি দেখি যে সেই ব্লগিংয়ের মধ্যে কোনো অত্যাচারের চিহ্ন ছিল? একটা মেয়ে যদি শ্বশুর বাড়িতে অত্যাচারিত হয়, তাহলে কিন্তু তার মুখ দেখলে, চোখ দেখলে বুঝে যাওয়া যায়, বুঝে যাওয়া যায়। তাহলে কেন তোমরা মন্দিরার সাথে এর তুলনা করছো? হ্যাঁ, মন্দিরা যা করেছে এও তাই করছে, কিন্তু ফারাক কোথায়? মন্দিরা তার বাচ্চাটার হাত ছাড়েনি, যে জায়গায় মন্দিরা সিম্প্যাথিটা পেয়ে গেছে পেয়ে গেছে সে কিন্তু বাচ্চার হাত ছাড়েনি। হ্যাঁ, তাকে গালি দিয়েছে, কিন্তু এ কথাও আমরা বলেছি যে বাচ্চাটার ভবিষ্যৎ নিয়ে তুই খেলিস না, বাচ্চাটাকে দেখ, বাচ্চা ভালো করে মানুষ কর। তারপরে কি ঘটনা ঘটেছে? মার খেয়েছে, এ খেয়েছে, তারপরেও কিন্তু তাকে নিতে এসেছিল, তারপরেও কিন্তু তাকে নিতে এসেছিল। কিন্তু সে যখনই শুনেছে, সালিশি সভায় যখন শুনেছে তার বাচ্চা হচ্ছে তার প্রবলেম, তাকে ভালোবেসেছে কিন্তু তার বাচ্চাকে আপন করে নেবে না, তখন বলেছে মন্দিরা, তুই আমাকে কি ছাড়বি, আমি তো তোকে জোড়া পায়ে লাথি দিয়ে ছাড়লাম, কারণ তুই আমার বাচ্চা আছে জেনেই আমার সঙ্গে প্রেম করতে এসেছিস। এখন বাচ্চার দোহাই দিয়ে তাকে একটা খিস্তি মেরেছিল। তোমার হয়তো এগুলো জানা নেই, জেনে নিও, জেনে নিও, না হলে আমরা এ নিয়ে অনেক ভিডিও করেছি, সবার ভিডিও দেখে বেরিও। তোমার তো এটাই কাজ, আমাদের যেমন কাজ লোকের সমালোচনা করা, তোমারও তেমনি বেছে বেছে অসৎ অসৎ কাজ, অন্যায় কাজ, পরকীয়া করা, এগুলোকে সাপোর্ট করা। নিজেও তো ভুল করছো, নিজেও নোংরাকে সাপোর্ট করছো। কোথায় ওর, কোথায় কোনো ভালো কাজ দেখছো তুমি? ফ্ল্যাটটা যখন ভাড়া নিয়েছে, ও কিন্তু বলেছে নিজের জন্য ফ্ল্যাট নিলাম, নিজের জন্য ফ্ল্যাট নিলাম, আর ওকে অ্যাপ্রিসিয়েট করেছে, নিজের পায়ে দাঁড়িয়ে তুমি ফ্ল্যাট কিনেছো। বারবার ভিউয়ার্সরা প্রশ্ন করেছে ফ্ল্যাট কিনেছো না ভাড়া নিয়েছো, কত টাকা ভাড়া, কিছু বলেছে কি? তা ও যখন বলছে না, তখন আমি বলে দিয়েছি অসুবিধা কোথায়। ও বলছে না তো যে ওটা ভাড়া নিয়েছে না কিনেছে। তা আমি যখন জানতে পেরেছি যে ওই বাড়িটা বিক্রি হচ্ছিল, কিন্তু না, বাড়িটা রেন্টে নিয়েছে। তাহলে অসুবিধা কোথায়? সত্যিটা শুনতে খুব খারাপ লাগে, তাই না? মিথ্যে বলে যাচ্ছে, দিনের পর দিন অভিনয় করে যাচ্ছে, সেগুলো খুব ভালো লাগছে। অ্যাকচুয়ালি যে যাকে সাপোর্ট করে তার রুচির পরিচয় সে নিজেই দিয়ে দেয়। বোঝাতে পারলাম? বুঝলে ভালো, না বুঝলে আমার ঘন্টা। তা আজকে মোটামুটি সমালোচনা এইটুকু। তোমরা নিশ্চয়ই যেসব কমেন্ট করেছো, নেগেটিভ করো, নোংরাভাবে বলো, সবার উত্তর আমি দেওয়ার চেষ্টা করেছি। আসো, এইভাবে কমেন্ট করো, জেনে নাও যেটুকু জানার অসুবিধা আছে। তবে যেটা মাত্রা অতিরিক্ত নোংরা থাকবে সেটা তো স্যাট করে আমার এই আঙুলের কাজ। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বেরোতে হবে তাড়াতাড়ি, দিদি নক করছে। চলো তাহলে টাটা আমার ভিউয়ার্সদের জন্য।